রাধে রাধে। বন্ধুরা, সব কালী পূজায় অমাবস্যা তিথিতে হয়, একমাত্র রটন্তী কালী পূজায় চতুর্দশী তিথিতে হয়। রটন্তী কথার অর্থ হচ্ছে রটে যাওয়া। এই পুজোর ইতিহাস সম্পর্কে জানতে গেলে আমাদের যেতে হবে রাধাকৃষ্ণের কাহিনীতে। কথিত আছে, শ্রী রাধা যখন কৃষ্ণের বাঁশি শুনতেন তখন তিনি আর সংসারে মন দিতে পারতেন না। সংসার, লোক, লজ্জা সমস্ত কিছু ত্যাগ করে তিনি ছুটে যেতেন শ্রীকৃষ্ণের কাছে। শ্রী রাধার শাশুড়ি জটিলা এবং তার ননদ কুটিলা অনেকবার এই ঘটনার সাক্ষী থাকলেও কখনোই শ্রী রাধার স্বামী আয়ান ঘোষকে একথা বিশ্বাস করাতে পারেননি। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথি ছিল ঘুটঘুটে অন্ধকার রাত্রি। এমন সময় কৃষ্ণের বাঁশি বেজে উঠলে সেই বাঁশির আওয়াজ শ্রী রাধা উপেক্ষা করতে পারেননি। তিনি বাড়ি ছাড়েন কৃষ্ণের সঙ্গে দেখা করতে, কিন্তু তাকে হাতে নাতে ধরার জন্য তার পেছনে যান তার ননদ কুটিলা এবং তার শাশুড়ি জটিলা। তারা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধাকে মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করে বাড়ি ফিরে এসে আয়ান ঘোষকে সে কথা বলেন, কিন্তু আয়ান ঘোষ বিশ্বাস না করাতে তাকে তারা জোর করে সেই কুঞ্জবনে নিয়ে যায়। এই কথা জানতে পেরে শ্রী রাধা ভয়ে ত্রস্ত। ঠিক সেই সময় তাকে অভয়দান করেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি তাকে আশ্বস্ত করেন। আয়ান ঘোষ মা কালীর উপাসক ছিলেন। তিনি এসে দেখলেন তার আরাধ্যা মা কালী গাছের তলায় বসে আছে আর তার চরণ নিজের কোলে রেখে সেবা করছেন শ্রী রাধিকা। এটা দেখে আয়ান ঘোষ খুব আপ্লুত হন। সেদিন তার প্রথম কালী দর্শন হয়। তিনি দেখলেন যার সাধনা তিনি এতদিন ধরে করে এসেছেন তাকে অনায়াসে শ্রী রাধিকা পদসেবা করছেন। তখন এই বার্তা আয়ান ঘোষ ছড়িয়ে দিলেন দিকে দিকে। এই কথাটাই রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণ এভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে কৃষ্ণ আর কালীতে কোনো ভেদাভেদ নেই। তাই মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে বিশেষভাবে কালী পূজার প্রচলন হলো ওই দিন থেকে। তাই এর নাম হলো রটন্তী কালীপূজা। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি রটন্তী কালী পূজার পাশাপাশি দেবী ছিন্নমস্তা ও দেবী বগলামুখীর আবির্ভাব দিবস হিসেবেও পালিত হয়।
তাহলে এবার জেনে নেওয়া যাক এবছরের মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি ও রটন্তী কালী পূজার সময়সূচি নিয়ে। এই বছর রটন্তী কালীপূজা হবে চব্বিশে মাঘ অর্থাৎ আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। চতুর্দশী তিথি শুরু হচ্ছে চব্বিশে মাঘ অর্থাৎ আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল নটা তেইশ মিনিটে এবং এই চতুর্দশী তিথির সমাপ্তি ঘটছে পঁচিশে মাঘ অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার সকাল সাতটা তেত্রিশ মিনিটে। আর এই চতুর্দশী তিথিতে রটন্তী কালী পূজার শুভ সময় হচ্ছে চব্বিশে মাঘ অর্থাৎ আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিট থেকে রাত্রি সাতটার মধ্যে। বন্ধুরা, যারা এই রটন্তী কালী পূজার উপবাস রাখবেন তারা চতুর্দশীর আগের দিন সংযম রেখে চতুর্দশীর দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে উপবাসের সংকল্প নেবেন। যারা এই উপবাস রাখতে অসমর্থ তারা ভুল করেও যেন এই দিন অন্ন গ্রহণ করবেন না, শুধুমাত্র ফলাহার করা যেতে পারে। চতুর্দশীর শেষ রাত্রিতে গঙ্গা স্নান কর্তব্য। এই চতুর্দশীর দিনে তুলসীতলায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে দীপদান করবেন। এর ফলে সমস্ত বাস্তুদোষ কেটে যাবে এবং সংসারে সুখ, স্বাচ্ছন্দ্য ও শান্তি বৃদ্ধি পাবে। দাম্পত্য কলহ দূর করার জন্য এবং আর্থিক উন্নতির জন্য এই দিন মা কালীকে গুড়ের ভোগ দেবেন। এই দিন ঘর অপরিষ্কার রাখবেন না। মনের মধ্যে কোনোরূপ খারাপ সংকল্প যেন না থাকে। এই চতুর্দশীর দিনে তামসিক আহার ভুল করেও যেন খাবেন না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।